পুরো এক হাজার টাকা সম্মান করে বিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আপনাদেরকে উপহার দেবো আমরা। মাত্র বত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনাদেরকে উপহার দেবো আমরা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনারা উপহার পাবেন। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় আপনাকে এই সুন্দর ফ্রিজটা আমরা উপহার দেবো।
সাতাইশ হাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও আরকান রোড পাঠানিয়া গোদামোড়ের ঠিক বিপরীত পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, সম্মানিত সকল ক্রেতাবিন্দুকে জানাচ্ছি শুভেচ্ছা। অল ব্র্যান্ডের এবং এনবি ইলেকট্রনিক্সের সকল ক্রেতাকে জানাচ্ছি আমরা বেশি বেশি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, আজকে শুরুতে আমরা
আমরা শুরুতে একটা মানে ওই ওয়ালটনের কিছু জিনিস পণ্য নিয়ে আপনার আপনাদের সামনে হাজির হয়েছি। একে একে সব আপনাদেরকে দেখাবো, আপনারা আপনারা দেখেন।
আচ্ছা,
প্রথমে যেই এটা ইয়ে করবে সেটা ওয়ালটন
ওয়ালটন
তিনশো আটান্ন লিটার। এই ফ্রিজটা তিনশো আটান্ন লিটার।
তিনশো আটান্ন,
দেখেন এটা
খুব সুন্দর ফ্রিজ।
এটা এটার উপরে নর্মাল, নিচে ডিপ,
আচ্ছা, বক্স।
নিচে ডিপ, নিচে বক্স আছে।
আচ্ছা,
বাস, এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার নশো তেপ্পান্ন টাকা।
ছত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন টাকা,
যদি আপনি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করেন, আপনার আপনার জন্য আরও এক হাজার টাকা সম্মান করা হয়, আরও এক হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট করা হবে।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এগুলো কিন্তু অলরেডি ডিসকাউন্টেড, এক একটা ফ্রিজে থেকে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এটা আপনাদের জন্য সম্মান। এটা আপনি এনবি ইলেকট্রনিক্স পক্ষ থেকে ক্রয় করবেন, এই জন্য আপনাদেরকে আরও এক হাজার টাকা সম্মান করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
ডিসকাউন্ট তো আছেই, তারপরও তারপর দেখেন ওয়ালটনের এই ফ্রিজটা দেখেন, এটা হলো দুশো চৌচল্লিশ লিটার।
আচ্ছা
দেখেন এটা ডিসপ্লে কত সুন্দর দেখেন।
আচ্ছা, সুন্দর।
এটার উপরে
এগুলো কি অপশনাল নাকি ডিসকাউন্টেড?
না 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 এটি ডিসকাউন্টেড।
আচ্ছা
এটা এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
এই দেখেন, এই ওয়ালটন বইয়ের মাধ্যমে আপনি বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ডাইরেক্ট কোম্পানি থেকে।
হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানি থেকে পাচ্ছেন। এই ফ্রিজটার দাম হচ্ছে তিরিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে যদি ক্রয় করেন, আপনার জন্য আরও পাঁচশো টাকা সম্মান করা হবে, পাঁচশো টাকা সম্মান করা হবে এই ফ্রিজটাতে।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তারপর দেখেন ওয়ালটনের এই ফ্রিজটা দেখেন, এটা হলো আপনার দুশো বাহান্ন লিটার এই ফ্রিজটা, ওয়ালটনের নতুন ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হলো নর্মাল, আর নিচে হলো সুন্দর ডিপ, ডয়ার আছে, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, সেই সিস্টেম আছে আমাদের। ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। দেখেন ডয়ার ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে অনায়াসে।
এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা, নয়শো তেরো, সম্পূর্ণ নয়শো তেরো টাকা আপনার জন্য ডিসকাউন্ট দিচ্ছে।
উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা।
আর আর ডিসকাউন্ট ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট আপনাকে সম্মান করতেছি, মাত্র রাখবো উনত্রিশ হাজার টাকা এই ফ্রিজটার দাম।
আরো ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা
তারপর দেখেন সিঙ্গার রিফ্লেকশন, এটা নিউ অপশন।
আচ্ছা,
সিঙ্গারের এই ফ্রিজটার দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আপনার জন্য আপনার আপনার জন্য সম্মান জানিয়ে দাম রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপর দেখেন ভিশন এই ফ্রিজটি, এর খুব সুন্দর ফ্রিজ, দুশো সাতষট্টি লিটার দেখেন, হ্যাঁ এসএস বডি দেখেন, উপরে নন নন ফ্রস্ট ডিপ, নিচে নর্মাল, অনেক সুন্দর ফ্রিজ।
এসএস বডি, ও সুন্দর, বিশাল ফ্রিজ,
এই ফ্রিজটার দাম আছে আপনার বত্রিশ হাজার নশো সাতচল্লিশ টাকা।
বত্রিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা।
নশো আপনার জন্য পুরো নশো সাতচল্লিশ টাকা আপনি ডিসকাউন্ট দেবো।
আরো ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটি পাচ্ছেন আপনি।
আচ্ছা,
তারপর দেখেন এই ওয়ালটনের ফ্রিজটি দেখেন, অনেক সুন্দর ফ্রিজ দেখেন, ডিসপ্লে দেখেন কত সুন্দর, এই অংশ উপরে নর্মাল দেখেন, এই ওয়ালটন বইয়ের মাধ্যমে আপনি ইয়ে পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ও অনেক সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি।
নিচে দেখেন ডিপ, ডিপ ডয়ার ডিপ দেখেন।
আচ্ছা,
এই ফ্রিজটির দাম রাখতেছে আমরা চৌত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা।
চৌত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা অনলি,
যদি আপনি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করেন তাহলে আপনার জন্য আরও এক হাজার টাকা সম্মান করবো, ডিসকাউন্টের উপরে এক হাজার টাকা আপনার জন্য সম্মান করবো যদি আপনি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আসেন।
আরো এক হাজার টাকা শপিং। আচ্ছা
এই জন্য আপনাদেরকে কামনা করবো আপনার তাড়াতাড়ি এনবি ইলেকট্রনিক্সের পক্ষে আসেন এবং এখান থেকে ভালো ভালো ফ্রিজ ক্রয় ক্রয় করেন।
আচ্ছা,
তারপর দেখেন সিঙ্গারের ফ্রিজটিতে এটার দাম আছে উনত্রিশ হাজার টাকা, আপনার জন্য আরও এক হাজার টাকা সম্মান করবো, আঠাশ হাজার টাকা দাম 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 রাখবো।
উনত্রিশ হাজার টাকা অনলি, আঠাইশ হাজার টাকা এই ফ্রিজ। আচ্ছা
তারপর দেখেন ওয়ালটনের ফ্রিজটি হলো দুশো পঁচানব্বই লিটার এই ফ্রিজটা, এই ফ্রিজটার দাম হচ্ছে বত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
এটার জন্য আপনার আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা,
আপনি যদি ক্রয় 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 করেন এনবি ইলেকট্রনিক্স পক্ষ থেকে আরও পাঁচশো টাকা সম্মান করবো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওয়ালটনের এই ফ্রিজটি দেখেন, এটা তিনশো ছাব্বিশ লিটার ফ্রিজটি, এই ছাব্বিশ লিটার ফ্রিজ দেখেন,
তিনশো ছাব্বিশ লিটারের ফ্রিজ। ও সুন্দর,
হ্যাঁ উপরে সুন্দর ডিপ, নিচে নর্মাল, দেখেন সুন্দর ফ্রিজ।
নিচে
এই ফ্রিজটি এই ফ্রিজটির দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো বারো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বারো টাকা,
হ্যাঁ, যদি আপনি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেন মাত্র দাম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো টাকা আপনার জন্য সম্মান করব।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখেন এই ফ্রিজটি inverter, Inverter technology fridge, অত্যাধুনিক ফ্রিজ।
inverter fridge.
এটা এটা ডিসপ্লেটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, পুরো গ্লাস বডি, তিনশো বিশ লিটারের ফ্রিজ,
এটা হ্যাঁ এটা হচ্ছে তিনশো বিশ লিটারের ফ্রিজটা, ফ্রিজটা এই ফ্রিজটার দাম আছে আপনার পঁয়ত্রিশ হাজার বাহান্ন টাকা।
পঁয়ত্রিশ হাজার বায়ান্ন টাকা এই ফ্রিজ,
এই ফ্রিজটার দাম আপনার জন্য পাঁচশো বাহান্ন টাকা আমরা লেস করব।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনি যে পাঁচশো বাহান্ন টাকা আপনার সম্মান করবো, এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই সুন্দর ফ্রিজটা আপনাকে উপহার দেবো। তারপর দেখেন ওয়ালটনের এই এই ফ্রিজটাও ইনভার্টার টেকনোলজি, খুব সুন্দর ফ্রিজ। এর হ্যাঁ ডিসপ্লেটা কত সুন্দর দেখেন, উপরে ডিপ, সুন্দর ডিপ, নিচে নর্মাল।
বিশাল ফ্রিজ, চড়া। আচ্ছা, সুন্দর,
দেখেন এই ফ্রিজটির দাম পড়বে আপনার আটত্রিশ হাজার দশ টাকা।
আটত্রিশ হাজার দশ টাকা,
এটা এখানে আপনার জন্য আমরা এক হাজার দশ টাকা সম্মান করবো, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনাকে উপহার দেবো।
সাঁইত্রিশ হাজার টাকা।
যদি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনার ইয়ে দেবো, উপহার দেবো।
এগুলো কিন্তু অফিসিয়াল ফ্রিজ।
হ্যাঁ জি, অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনি।
আচ্ছা
তারপর দেখুন ওয়ালটনের ফ্রিজটি দেখেন, এটা একশো তেষট্টি লিটার ফ্রিজটি দেখেন কি সুন্দর ফ্রিজটি, এটা বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, বারো বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ, এই ফ্রিজটির দাম রাখবো আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করেন আপনাদের জন্য দাম এক হাজার টাকা সম্মান করে আপনার জন্য দাম রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা সম্মান করবো আপনাকে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজ। আচ্ছা
তারপর দেখেন এই ফ্রিজটি ওয়ালটনের দুশো উনিশ লিটার এই ফ্রিজটি দেখেন,
আচ্ছা, সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এই ফ্রিজটি এটিও আপনি বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এই ফ্রিজটির দাম পাচ্ছেন আপনি আঠাশ হাজার বারো টাকা।
আচ্ছা,
আপনি যদি এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেন পাঁচশো বারো টাকা আপনার জন্য সম্মান করা হবে, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় আপনাকে এই সুন্দর ফ্রিজটি আমরা উপহার দিব।
সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখেন এটা হলো সিঙ্গার ফ্রিজ।
সিঙ্গারের ফ্রিজ।
সিঙ্গারের ফ্রিজটি আপনি এমআরপি আছে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আমরা আপনাকে এই ফ্রিজটি সুন্দর উপহার দেবো।
আচ্ছা আচ্ছা,
এনবি ইলেকট্রনিক্সের পক্ষ যদি ক্রয় করেন আপনাকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঁচিশ হাজার টাকা এই ফ্রিজটি দেবে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। আচ্ছা
তারপর দেখেন ইলেকট্রা স্যামসাং এই ফ্রিজটি দেখেন, হ্যাঁ দুশো সত্তর লিটার এই ফ্রিজটি অনেক সুন্দর ফ্রিজটি, দাম রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সুন্দর একটা ফ্রিজ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার টাকা এই ফ্রিজটি দেবো, এই ফ্রিজটি দেবো মাত্র।
পঁচিশ হাজার টাকা এই ফ্রিজ,
তারপর দেখেন ইলেকট্রিক ফ্রিজটি দেখেন একুশ হাজার পাঁচশো টাকায় পাবেন, সুন্দর ছোটো ফ্যামিলির জন্য টিপটপ ফ্রিজটি পাবেন দুশো বিশ লিটার। আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেবেন আপনাদের জন্য পুরো এক হাজার টাকা সম্মান করবো, পুরো এক হাজার টাকা সম্মান করে বিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটি আপনাদেরকে উপহার দেবো আমরা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটার এটা কি সেম?
তারপর দেখেন এই না এটা এটা বাইশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার নশো নব্বই টাকা ফ্রিজটার দাম।
বাইশ হাজার নশো নব্বই টাকা,
আপনাদের জন্য নশো নব্বই টাকা পুরোটাই আমরা ডিসকাউন্ট করে এটার দাম রাখবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
দেখেন ওয়ালটনের ফ্রিজটি দেখেন
ও রে, পুরো গ্লাস ডোর।
অনেক সুন্দর ফ্রিজ, গতকাল আসছে এই ফ্রিজটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দুশো চল্লিশ লিটারের ফ্রিজটি দেখেন,
খুব সুন্দর।
দাম পড়তেছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এটা অফিসিয়াল ফ্রিজ,
আপনার অফিসিয়াল, আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেবেন আপনাদের জন্য দুই হাজার টাকা সম্মান করবো, মাত্র একচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটি পাচ্ছেন, এক একচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটি পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায়।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার টাকা এই ফ্রিজ। আচ্ছা, তারপরে আমরা ফ্রিজের মাঝখানে যে এসি টিভি গুলো দেখাই দিই আপনাদের।
এই দেখেন আমাদের আমাদের এসিও আছে, দেখেন আমাদের দেড় টনি এসি আছে, দেড় টন এসিটার দাম রাখবো উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচ পাঁচশো টাকা।
আচ্ছা, উনষাট হাজার পাঁচশো টাকা দেড় টন।
দেড় ton new free new A C, new A C আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেবেন আপনাদের জন্য আরও এক হাজার টাকা সম্মান করবো, মাত্র আটশো আটান্ন হাজার পাঁচশো টাকায়, আটান্ন হাজার পাঁচশো।
আরো এক হাজার টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা
তারপরে দেখবেন হায়ার, এইটাও এটাও দেড় টনই, এটা অনেক উন্নত মানের কোম্পানি, পঁয়তাল্লিশ হাজার টাকায় এই এই এটা পাবেন আপনি, এসি এসিটি পাবেন, দেড় টনই, দেড় টনি এসিটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন।
দেড় টন। এই এক টনই, এক টন, দেড় টনই এটা। ও রে, হায়ার ব্র্যান্ড, এটা কিন্তু বিশ্ব নাম করা ব্র্যান্ড।
হ্যাঁ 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 হায়ার ব্র্যান্ড, এইটা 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 ফেমাস, এটা ফেমাস হায়ার।
আচ্ছা,
এটা যে এটা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনি জন্য আরও এক হাজার টাকা সম্মান করবেন, মাত্র চৌচল্লিশ হাজার টাকায় হায়ার এই ব্র্যান্ডের এই এসিটা পাবেন।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর টিভি দেখা যাচ্ছে ফোর কে টিভি,
হ্যাঁ, ফোর
সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের এটি পঞ্চাশ ইঞ্চি আপনার কালার টিভি সিঙ্গারের, দেখেন অদ্ভুত কালার, সুন্দর কালার।
আচ্ছা,
যারা আপনারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এই পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার এটি নেবেন আপনাদের জন্য দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে আরও এক হাজার টাকা সম্মান করবো, মাত্র চৌচল্লিশ হাজার টাকায় আপনাদেরকে এই সুন্দর টিভিটা আমরা উপহার দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট। ও রে, আচ্ছা,
তারপর দেখেন ওয়ান প্লাসের টিভি দেখেন, ওয়ান প্লাস অত্যাধিক সুন্দর টিভি, অত্যাধিক সুন্দর টিভি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ান প্লাসের টিভি।
এটা তেতাল্লিশ ইঞ্চি টিভিটা, এর দাম পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য দেড় হাজার টাকা দাম রাখবো, মাত্র একত্রিশ হাজার টাকা এই মাত্র একত্রিশ হাজার টাকা এই টিভিটা পাবেন।
একত্রিশ হাজার টাকা এই টিভি। আচ্ছা, একটা ওয়ান প্লাসের টিভিও দেখা যাচ্ছে
ওয়ান প্লাসের এটা বত্রিশ ইঞ্চি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ ইঞ্চি অনলি,
আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য আরও এক হাজার টাকা সম্মান করবো, আঠারো হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকায় এই বত্রিশ ইঞ্চি ওয়ান প্লাস টিভিটা আপনারা পাচ্ছেন, দুটোই ওয়ান প্লাস টিভি।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন যে ফ্রিজটি দেখতেছি এটা ভীষণ ফ্রিজ।
আচ্ছা, অনেক বিশাল ফ্রিজ।
দেখেন এই ফ্রিজটি হলো আপনার তিনশো ছাপ্পান্ন লিটার ফ্রিজটি, তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা
দেখেন উপরে সুবিশাল ডিপ, দেখেন নিচে নর্মাল, সুন্দর নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছে?
এই ফ্রিজটির দাম রাখবো আমরা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য আরও এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো এই এই ভীষণ ফ্রিজটি।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভীষণ ফ্রিজ, বিশাল ফ্রিজ।
দেখেন বিশাল ফ্রিজ।
আচ্ছা
তারপর ধরুন ওয়ালটন, এই ওয়ালটন এই ফ্রিজটি দেখেন আপনি, উপরে নর্মাল নিচে ডিপ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিসপ্লে।
আচ্ছা
এটি আপনার দুশো সাত লিটার।
আচ্ছা,
এই ফ্রিজটির দাম রাখবো সাতাশ হাজার ছিয়ানব্বই টাকা।
সাতাশ হাজার ছিয়ানব্বই টাকা,
আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য আরও পাঁচশো টাকা কম রেখে মাত্র ছাব্বিশ হাজার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনাদেরকে এই ফ্রিজটি দেবো আমরা।
সাত হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখেন এখন যে ফ্রিজটি দেখবো সেটা হলো আপনার দুশো সাতাশ বিরাশি লিটার, দুশো বিরাশি লিটার ওয়ালটন একটা দেখেন অন্যরকম ডিসপ্লে, সুন্দর ডিসপ্লে দেখেন।
আচ্ছা, সুন্দর।
উপরে সুন্দর ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এই ফ্রিজটির দাম রাখবো তিরিশ হাজার নশো উনসত্তর টাকা। আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের নশো উনসত্তর টাকা আপনাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম রাখবো তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দাম রাখবো।
তিরিশ হাজার টাকা।
এই ফ্রিজটি কালকে আসছে দেখেন, কালকে আসছে এই ফ্রিজটি দেখেন, এটা দুইশো ষাট লিটার এই ফ্রিজটি, সুন্দর ফ্রিজ দেখেন, উপরে সুন্দর নর্মাল, নিচে ডিপ।
কালকে আসছে। আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটির দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দেড় হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা আপনাদেরকে আপনাদেরকে এই সুন্দর ফ্রিজটা আমরা উপহার দেবো।
ছাব্বিশ হাজার টাকা অনলি,
তারপরে ইলেকট্রিক এই ফ্রিজটার দাম রাখবো, এনে আঠাশ হাজার টাকার দাম আছে, আপনাদের জন্য আর এক হাজার টাকা সম্মান করবো, মাত্র সাতাশ হাজার টাকা দাম রাখবো এটা।
মাত্র সাতাশ হাজার টাকা।
তারপর দেখেন ইনভার্টার টেকনোলজি ভিশনের দুশো সাতষট্টি লিটার, এটা অনেক সুন্দর ডিপ
আচ্ছা, ছোট নর্মালটা অনেক বড়।
দেখেন, নন ফ্রোজ ডিপ, আর নিচে নর্মাল অনেক বড়, অনেক সুন্দর ফ্রিজ, অনেক ভালো চলে ফ্রিজটা।
আচ্ছা,
দুশো সাতষট্টি লিটার এই ফ্রিজটি যারা ক্রয় করবেন এনে তেত্রিশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা আছে, এটা পুরো আপনার ষোলোশো ছিয়ানব্বই টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনাদেরকে উপহার দেবো আমরা।
মাত্র বত্রিশ হাজার টাকা,
তারপর দেখি ইলেকট্রিক ফ্রিজটির দাম আছে ছাব্বিশ হাজার টাকা, আপনারা যারা নেবেন পঁচিশ হাজার টাকা এই ফ্রিজটির দাম রাখবো।
পঁচিশ হাজার টাকা অনলি।
এইটাও ঠিক ঠিক তাই, এই ফ্রিজটির দাম আছে আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন এই ফ্রিজের দুই হাজার টাকা ইয়ে করবে, আপনার দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এই ফ্রিজের দাম রাখবো।
ছাব্বিশ হাজার টাকা অনলি।
তারপর দেখেন ওয়ালটনের ফ্রিজটি
দুই,
দুশো পঞ্চাশ লিটার এই ফ্রিজটি দেখেন,
আচ্ছা,
সুন্দর ডিপ। এই ও এই ক্যাটালগের মাধ্যমে আপনারা বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
বারো বছর।
সুন্দর নর্মাল দেখেন, এই ফ্রিজটির দাম আছে তিরিশ হাজার দুশো চৌষট্টি টাকা।
সুন্দর। আচ্ছা,
আপনারা যারা আমাদের এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে করবেন আপনাদের জন্য আপনারা সাতশো চৌষট্টি টাকা লেস করবো, মাত্র দাম রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখেন আরেকটা ফ্রিজ আছে খুব সুন্দর, এই দুশো আটত্রিশ লিটার এই ফ্রিজটা দেখেন, এটা এটা মানে রংধনু কালার দেখেন, খুব সুন্দর ডিসপ্লেটা দেখেন,
দুইশো আটত্রিশ লিটার, আনকমন,
উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে ডিপ।
এইখানে ক্যাটালগ বই আছে, ক্যাটালগ বইয়ের মাধ্যমে বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনি, সুন্দর। এই ফ্রিজটির দাম আছে আপনার উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা।
আচ্ছা,
আপনার যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য নয়শো তেরো টাকায় ডিসকাউন্ট করে আপনাদের দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনি পাচ্ছেন।
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখেন এটা ইলেকট্রিক ইলেকট্রিক ফ্রিজ, এই ফ্রিজটির দাম আছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা এই ফ্রিজটি পাবেন আপনারা।
চব্বিশ হাজার টাকা অনলি। আচ্ছা
তারপর দেখেন আরেকটা রংধনু ফ্রিজ দেখেন, সুন্দর কালার, উপরে সুন্দর ডিসপ্লে দেখেন, তারপরে ডিপ দেখেন, ডিপ এই যে নর্মাল দেখেন এই ফ্রিজটি অনেক সুন্দর ফ্রিজ।
আচ্ছা, সুন্দর ফোন।
এটা তিনশো তেত্রিশ লিটার, এটার দাম আছে ছত্রিশ হাজার সাঁইত্রিশ টাকা।
তিনশো তেত্রিশ লিটার। আচ্ছা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন পুরা এক হাজার সাঁইত্রিশ টাকায় আপনাদেরকে লেস করবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই সুন্দর ফ্রিজটি আপনারা উপহার পাবেন।
আরো ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
এই সুন্দর ফ্রিজটি দেখেন, এটি দুশো পঁয়তাল্লিশ লিটার, তিনশো পঁয়তাল্লিশ লিটার এই ফ্রিজটি।
আচ্ছা
এই ফ্রিজটির দাম আছে আপনার ছত্রিশ হাজার নশো তেপ্পান্ন টাকা।
আচ্ছা,
সম্পূর্ণ আপনাদের প্রতি সম্মান জানিয়ে পুরো নয়শো তেপ্পান্ন টাকা আপনাদেরকে লেস করবো, ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনারা উপহার পাবেন।
ছত্রিশ হাজার টাকা অনলি। আচ্ছা
মাত্র। সম্মানিত ক্রেতা সকল, এবার আপনাদেরকে ডিপের বাজারে নিয়ে যাব। অনেক সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ আমাদের আছে, দেখেন এটা ওয়ালটনের ডিপ ফ্রিজ একশো ছেষট্টি লিটার, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা
আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র এক। আচ্ছা, সুন্দর। ও কালারটা তো সুন্দর অনেক।
এটা অনেক সুন্দর কালার, কমলা কালার, অনেক সুন্দর কালার। এটা এটা একশো ছেষট্টি লিটার, একুশ হাজার পাঁচশো টাকা দাম আছে এটার।
আচ্ছা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন এটা আপনাদের জন্য এক হাজার টাকা সম্মান করে বিশ হাজার পাঁচশো টাকা রাখবে, পাঁচশো টাকা এই ফ্রিজটি দেবো আপনাদেরকে।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখেন এটা হলো দুশো লিটার, দুশো লিটার ভীষণ এই ফ্রিজটির দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুইশো লিটার বিশাল, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদেরকে এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
একশো ছেষট্টি লিটার এই ফ্রিজটি দেখেন সুন্দর, হ্যাঁ আনকমন কালার দেখেন, এটা একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম দাম রাখবো।
আনকমন কালার। আচ্ছা,
আপনারা যে এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নেবেন আপনাদেরকে এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটি দেবো।
বিশ হাজার পাঁচশো টাকা
তারপর দেখেন দেখেন সম্মানিত ক্রেতা সকল, এটাও ছত্রিশ হাজার টাকা, দেখেন পাশাপাশি এটাও ছত্রিশ হাজার টাকা, এই দুটো ওয়ালটন ছত্রিশ হাজার টাকা এমনি।
আইসক্রিমের ফ্রিজ।
এখন যেটা দেখাবো সেটা সম্পূর্ণ আইসক্রিম ফ্রিজ, অনেক সুন্দর, দেখেন ডিসপ্লে কত সুন্দর।
আচ্ছা,
এই ফ্রিজটা আপনার দুশো সত্তর লিটার, এই ফ্রিজটির দাম পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা।
দুশো সত্তর লিটার, উনচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, আপনারা যারা এনবি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ক্রয় করবেন আপনাদেরকে দুই হাজার টাকা সম্মান করবো, ডিসকাউন্টের দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই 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 ডিপ ফ্রিজটা আপনারা পাচ্ছেন, ডিসপ্লে ফ্রিজটা আপনারা পাচ্ছেন।
মাত্র সাঁইত্রিশ হাজার।